বর্তমানে সব থেকে অভিশপ্ত কারা জানেন? যারা বেকার রয়েছেন তাদের মতন অভিশপ্ত বিশ্বাস করেন ভাই আর কেউ নাই। যে ভাইটা বেকার রয়েছে সেই বুঝতে পারবে বেকারত্ব কত বড় একটা তার জন্য অভিশাপ। কেননা আপনি দেখেন, আপনি শুধু আপনার ভাই বোন কিংবা মা বাবার কাছে কিন্তু অভিশাপ না, আপনি আপনার নিজের কাছেও অভিশাপ। আপনি এই বেকারত্ব অভিশাপের কারণে রাতে ঠিকমতো ঘুমোতে পারতেছেন না, কিন্তু সবথেকে অভিশাপটা কিন্তু আপনার উপরে পড়ার কথা। কেননা আপনি আপনার এই বেকারত্ব দূর করার জন্য কতটুকু চেষ্টা করেছেন এখন অবধি? বেকারত্ব কিভাবে দূর করবেন এটা নিয়ে কতদিন রিসার্চ করেছেন, কত ঘন্টা কত সময় ব্যয় করেছেন? আপনি যদি শুধু মনে করেন যে আমাকে দিয়ে কিছু হবে না, আমি পারবো না, আমাকে সবাই কথা শোনায়, কথা আপনাকে শোনাবে, কথা শুনতে হবে। যদি আপনি এই অভিশাপ থেকে মুক্তি পেতে চান, আপনি আজকে সিদ্ধান্ত নিন আপনি কিছু একটা করবেন। দুনিয়াতে যাদের হাত পা সুস্থ আছে সে কখনো বেকার থাকতে পারে না, আর যদি সে বেকার থাকে তার মধ্যে এই অভিশাপ অবশ্যই থাকবে। দেখুন, রাস্তা যে ফুটপাতে যে ছেলেটা টোকাই বলে আমরা সম্বোধন করি, সেও কিন্তু বেকার না, সে টোকাইগিরি করেও কিন্তু টাকা পয়সা ইনকাম করতেছে। তাহলে আপনি কেন পারবেন না ভাই? বিশ্বাস করেন, নিজের উপর বিশ্বাস রাখবেন, আপনি কিছু করতে পারবেন। আমাদের ডানে বামে আশেপাশে ব্যবসার অনেক খুঁটিনাটি আছে, চাইলে হাতের নাগারে এই যে মোবাইল ফোন আছে এটা দিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আপনার এই মোবাইল দিয়ে যে আমার ভিডিওটা দেখতেছেন, এখানে কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। শুনেন, আপনি চেষ্টা করতে হবে, শুধু ভাবলে মন খারাপ করে পড়ে থাকলে কিন্তু হবে না ভাই, কিছু একটা করতে হবে। নিজেকে জাগ্রত করেন। দুই হাজার পঁচিশ সাল চলে আসতেছে, কিছু একটা করতেই হবে, এ তাড়না নিয়ে থাকতে হবে, তাহলে আপনি আপনার লাইফে কিছু করতে পারবেন। যারা ব্যবসা করতে যাচ্ছেন, নিজেকে বেকারত্ব থেকে মুক্তি দিতে যাচ্ছেন, তাদেরকে বলবো এখনই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া আছে, যেখানে আপনি ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের সাথে আপনি মেসেজিং করতে পারবেন। আসসালামু আলাইকুম।